তোর লগে আমি নির্বাচন করবো, আমি হাসিনা কইলাম তোর লগে আমি নির্বাচন করবো। ছি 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 ছি, লজ্জায় বাসি না, ছি ছি ছি, লজ্জায় বাসি না। চাই তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচনটা চাই আমরা। আর এই দেশে আমরা এই করবো না। আমরা চাই এই স্বাধীনতা, স্বাধীনতা ফিরিয়ে আনবো। জিয়াউর রহমান বাংলাদেশ জিন্দাবাদ। আর আসিল আগে আর মেজর ডালিম, ফারুক, জিয়াউর রহমান, মেজর কর্নেল, এগুলির লগে অনেক ই করছে। আবার দুই হাজার আট সালে আমরা কত এই সেনাবাহিনী কিভাবে মারলো। আমরা এইটা চাই। আমার সারা বাংলা বিশ্বের মানুষের চিনে, একের বিশ্বে চিনে। আমি চাই তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমি নির্বাচনে যাব না। আর এই ফেসি সরকারের এই কাণ্ড কারখানা যে করতেছে এগুলি ভালো নয়। বিদেশের জানাই, আপনারা দেখেন, আপনারা ভালো মতন বিচার করে নামায় নামায়া সুষ্ঠুভাবে নির্বাচন দেন। সুষ্ঠুভাবে নির্বাচন দিতে হবে। বিদেশের কাছে অনেক বিদেশ পাচার করছে, অনেক পাচার করছে টাকা। এই বেনজির, বেনজিরে অনেক টাকা পয়সা দেওয়া এই পাচার করে দিচ্ছে। লুটপাট চলছে, লুটপাট লুটপাট চলছে। আপনি কেন করবে যে বাংলাদেশের টাকা, বাংলাদেশের মাটি কেন তোরা অবস্থাতে খাইতে আইছ? চোরের মাল বড় গলা, চোরের মাল বড় গলা, হাসিনা তুই ওখানে চোরের মাল বড় গলা, আর তোরে ছাড় দিব না। তুই ব নির্বাচন দে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া অধীনে যাব না। আমরা চাই ফেসি সরকার এখনো সাইরা সাইরা সংলাপে বইয়া পর, বইয়া কিভাবে নির্বাচন দেখবি ব, বইয়া নির্বাচন দে, ভালো ভালো বসুন বইয়া পর। আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার অধীনে আইতালে তুই আবার বিশ বছর চাই যা। আমরা আর কোনো কথা নাই। আপনারা চাই তত্ত্বাবধায়ক সরকার ছাড়া যাবো না। আর ফেসি সরকার, ফেসি সরকার ওই ওখানে ছাগল বইয়া বইয়া পর, এই ফেসি সরকার আর তোরে বাইসে দেখতে চায় না। তোর লজ্জা শরম নাই। এই মেট্টুলের তুই আর কাজ করবে। বিদেশ হলো কি চুক্তিবদ্ধ করে লইছ? আমগো বিএনপির অধিকার ছাড়ো, এগুলো চলতো না। আমরা চাই দিল্লি না ঢাকা, পয়দার দিকে ফাঁকা দিয়া দেখ হাসিনা, দিল্লি না ঢাকা, পয়দার দিকে ফাঁকা, শেষমেশ ফাঁকা বলবি। ওখানে সময় আছে, ব তোর লগে একটা নির্বাচন করি, তুই যে আসলে খারাপ, আমি সেই আসলে খারাপ। তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন আমি আর কেউ কে চাই না। তোর নেতা কর্মী আছে পাঁচপুরে, প্রত্যেক গেলে না গেলে ওয়ার্ডে ওয়ার্ডে আছে, কি করতেছে, কি কি লুটপাটের কথা বলছে, আমরা এগুলি চাই না। কিন্তু উন্নয়ন করলো, উন্নয়ন করে এইভাবে লুটপাট করে তো পাঠাই দেখে, দেশের তো পাঠাই দেখে, বেনিজি পাঠাই দেখে, আর কত কত মানুষ পাঠাই গেছে গা। ফখরুদ্দিন তো আগে পাঠাইছে, দুই হাজার আটে পাঠাইছে। ফখরুদ্দিন বহুত কোটি কোটি টাকা নিছে। এই ফখরুদ্দিন আনতে হইব, ফখরুদ্দিন ফখরুদ্দিন আগে একটা তিরিশটা ভোট দাঁড়াইছিল, সেই ফখরুদ্দিন তত্ত্ব সরকার ছিল। এই এই তারেক রহমান কুকু কত কষ্ট দিয়া এই মেরুদণ্ড দাঁড়াইছে, তার কুকুর তো মাইয়ে লাগছে।
আমরা কেন মারলো? আমরা আমরা এই দেশের নাগরিক না, কেন মারলো? আর খালেদা জিয়া কেন জেলে রাখলো? কেন জেলে রাখলো? এই জেলের বিচার হবে, জেলের বিচার হবে ইনশাল্লাহ। রাজপথ ছাড়তাম না, রাজপথ আমরা আছি। ঋণ কইরা বইরা দিছে বাংলাদেশে, ঋণ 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 দেখলে এই যে ওরা নেয় না, সেনাবাহিনী নেয় না, ওখানে দইরা রাখছে, দইরা তোরা থাকবে দেবো, তোরা থাকবে দিতাম না।